আর্টিকা আজকের দিনে গরিব ড্রাইভারদের অন্নদাতা।
অন্নদাতা, আর সেই গাড়িগুলোই কিন্তু বিখ্যাত আমাদের দাদা।
আর্টিকা, ইকো, ওমিনি তিনটে গাড়ি এবারে আমার, আমি চয়েস করি এটাকে।
একদম এক নিশ্চয়ই অনলি এক লাখ দশ হাজার টাকা গ্যাস পারমিশন করে,
গ্যাস পারমিশন আছে, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা গ্যাস পারমিশন সহ, গ্যাস বসানো আছে, নতুন সিট কভার, ফুল গাড়ি ডেকোরেশন করা।
क्या बात है, গ্যাস
দু হাজার বাইশের অরিজিনাল পেন্টের গাড়ি, সেভেন সিটার গাড়ি আছে, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার গাড়ি, full original paint, as it is decoration করা আছে, সিট কভার দেখুন নতুন, গ্যাস বসানো আছে, পারমিশন নেই।
ব্র্যান্ড নিউ সেট,
ওর গাড়ি, গাড়িটা ফুল অরিজিনাল পেন্ট গাড়ি,
তেরোর গাড়ি, ফুল অরিজিনাল পিন। নাম ট্রান্সফার করতে খরচ কত নেই?
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, দু লাখ তিরিশ হাজার টাকা।
অনলি সাড়ে তিন হাজার টাকায়। কত সালের গাড়ি?
চোদ্দ গাড়ি, গ্যাস বসানো আছে, সেভেন সিটার, হ্যাঁ,
গ্যাস সেভেন সিটার হয়, এটাই অনলি পঞ্চাশ হাজার টাকা কিংবা চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
তো আর পনেরো দুই দু হাজার বাইশ একদম।
বাইশের গাড়ি, বাইশের গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, একই কথা, সেভেন সিটারে কনভার্ট করা আছে, যেহেতু গাড়িটা এসি
হুম আচ্ছা, ফাইভ সিটার এসি গাড়ি, বাট সেভেন সিটার কনভার্ট করাই আছে
কনভার্ট করা আছে। ইএমআই সিস্টেম এখানে হয়ে যাবে, লোন এখান থেকে হয়ে যাবে। যে কোনো কাস্টমার যেখান থেকে গাড়ি এখানে কিনতে আসুক না কেন, তার লোকাল ব্রাঞ্চ থেকে তার লোন হবে। এটা দু হাজার উনিশের গাড়ি, তিন লাখ আশি হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি।
একদম।
এটা দু হাজার একুশের গাড়ি,
একুশ উনিশ এগারো দু হাজার একুশ, একুশে লাস্ট একদম।
একুশের একুশের লাস্ট গাড়ি। এটা এসি গাড়ি, five seater, seven seater convert করা, নতুন সিট কভার লাগানো, গ্যাস বসানো আছে।
Five seater A C, তেইশ তিন দু হাজার একুশ ফার্স্ট
হ্যাঁ, এটাও এটাও ফার্স্ট ওনার গাড়ি, এসি গাড়ি, সেম কন্ডিশন, এক লাখ ষাট হাজার টাকা।
বাজেট অনলি এক লাখ ষাট হাজার টাকা ইকো, গ্যাস বসানো, এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
ইকো, গ্যাস বসানো, দশ হাজার টাকা।
পছন্দ আপনাদের, প্রয়োজন আপনাদের, আসুন গাড়ি চালান। গাড়ি নিতে যদি আপনাদের কোনো রকম দ্বিধা মনে হয়, সঙ্গে মেকানিক্যাল ড্রাইভার যাকে ইচ্ছা তাকে আনতে পারেন।
একশো বার, একশো বার।
আজকে যে প্রাইস গুলো বলছো, এই প্রাইস গুলো কি সব ফিক্স? আমার অডিয়েন্স যে প্রাইস গুলো শুনছো,
দেখুন, আমি যে দামগুলো বলছি সবই ফিক্সড, আমি দরদাম করি না।
আচ্ছা এর কারণটা কি সব ফিক্স প্রাইস করো?
দেখুন, আমি যে প্রাইসে গাড়ি বিক্রি করি, অডিয়েন্স আমার দাম শুনে আমার কাছে আসবে।
হুম আচ্ছা আচ্ছা,
আমি আকাশ কুসুম একটা দাম বলার পরে এখানে এসে বার্গেনিং বা কেউ বোঝে কেউ বোঝে না, যে বুঝলো না সে ঠকলো, আর যে বোঝে সে হয়তো জিতে গেল।
বোঝে না একদম জিতে গেল।
আমি
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে যে গাড়িগুলো আপনাদের দেখাতে চলেছি সেই গাড়িগুলো কিন্তু সব থেকে বেশি ডিমান্ড। তার ভিতরে থাকছে কি ইকো আর ইকো, সর্বরকম সর্বসালের ইকো পাবেন, গ্যাস বসানো, gas pass, seven seater, five seater, A C, সর্বরকম। সঙ্গে থাকছে আর্টিকা এবং মারুতি অমনি। আর আজকে দাম নিয়ে সুপার চ্যালেঞ্জিং, সুপার চ্যালেঞ্জিং দাম, খুবই কম ডাউন পেমেন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা নির্ম ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনারা নিতে পারেন কি ইকো। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব খুব শর্ট টাইমের ভিতরে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটু কমেন্ট করে যাবেন। আমাদের সঙ্গেই আছে আজ আমাদের দাদা। কেমন আছেন?
দাদা ভালো ভালো আছি, আপনার ভিউয়ার্সদের আশীর্বাদে খুব ভালো আছি।
ভালো আছেন? একদম অনেকদিন পর কিন্তু এলাম। খুব ভালো আছেন?
আপনার ভিউয়ার্সদের আশীর্বাদে, শুধু আমি ভালো নেই, ভিউয়ার্সরা আছে বলে আমি ভালো আছি।
একদম। আচ্ছা, ভালো আছেন একদম। তো আগের চেয়েও তো আমি দেখছি প্রচুর স্টক এবার,
হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে যেমন কাস্টমার ডিমান্ড হচ্ছে সে হিসাবে স্টক রাখতে হচ্ছে, স্টক রাখতে হচ্ছে।
সেই হিসেবে তুমি এগিয়ে যাচ্ছ নিশ্চয়। তো আমি চাইবো,
যদিও কালেকশন করতে, ইকো কালেকশন করতে একটু তো কষ্ট হয়, কারণ মার্কেটে এত ডিমান্ডেবল গাড়ি, সে গাড়িগুলোকে খুঁজে বের করে আনতে একটু তো প্রবলেম আছে।
কষ্ট হয় তার কারণে হুম, তার সঙ্গে কোয়ালিটি ম্যাটার করে,
একশো বার একশো বার কোয়ালিটি না রাখলে কাস্টমার কেন পছন্দ করবে? অপছন্দের জিনিস কাস্টমার পয়সা দিয়ে কিনবে কেন?
কেন পছন্দ নিশ্চয়। একবার ছোট্ট করে একটু লোকেশন বলে দেন।
এটা চাকদা শিমুরালী, নিয়ার বাই কল্যাণী। আপনি শিমুরালী স্টেশনে শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনি শিমুরালী স্টেশন নামবেন, যদি অপোজিট সাইড থেকে আসেন তাহলেও শিমুরালী স্টেশন নামবেন। চাকদার পরে এদিকে শিমুরালী, আর ওদিক দিয়ে আসলে কল্যাণীর পর শিমুরালী।
নিশ্চয়
আপনি এসে স্টেশনে নামুন, স্টেশন থেকে দু মিনিটের এটা Anirban motors, দু মিনিটের রাস্তা। এনি how station চত্বরে যে কাউকে জিজ্ঞেস করুন টাইগার অ্যাসোসিয়েশন ক্লাব, আপনাকে দেখিয়ে দেবে। আমার সব যদি নাও বা চেনে, এই ক্লাবটাকে সবাই চেনে, সবাই চেনে।
ক্লাবটাকে সবাই চেনে। আরো কোনো রকম অসুবিধা হলে যে যেখান থেকেই আসবেন, কোন রকম অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা ফোন করলে কিন্তু আরামসে দাদা কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে আমি গাইড করে নেবো, অবশ্যই গাইড করে নেবো, গাইড করে নেবো আমি।
আরো একটি জিনিস ছোট্ট করে একটু বলে দেই, এটা হলো দাদার নিজের বাড়ির ব্যবসা। আর এখান থেকে আপনারা গাড়ি কিনলে নির্ভয়ে কিনতে পারেন। কোনো রকম অসুবিধা যদি হয়, তার কারণ এটা ইউজ কার, কোনো রকম অসুবিধা যদি হয় দাদাকে এনি টাইম বাড়ি পাবে, খুঁজতে হবে না।
আমাকে খুঁজতে হবে না, যেহেতু আমার বাড়ি।
আচ্ছা, প্রচুর গাড়ি আছে, আমরা বেশি কথা বলবো না, প্রতিটা গাড়ির ডিটেলস আমার অডিয়েন্সদের দিতে হবে।
হুম,
বলেন, প্রথম গাড়ি থাকছে,
দু হাজার বাইশের অরিজিনাল পেন্টের গাড়ি, সেভেন সিটার গাড়ি আছে, ফার্স্ট ওনার, সাড়ে চার লাখ টাকা দাম।
দাম, ফিচার্স কি আছে?
সেভেন সিটার গাড়ি, অরিজিনাল পেন্ট, টোটাল গাড়ি ডেকোরেশন করা আছে
হুম, চারটে টায়ার তো খুব ভালোই কন্ডিশন আছে, গ্যাস বসানো আছে,
একদম। প্রত্যেকটা গাড়িতে প্রত্যেকটা গাড়িতে টায়ারগুলো মিন্ট কন্ডিশন, গ্যাস বসানো আছে, পারমিশন নেই, কাস্টমার যদি চায় আলাদা পে করবে, আমি পারমিশন করে দেবো।
একদম গ্যাস বসানো আছে। আচ্ছা, পারমিশনের খরচ
ষোলো হাজার টাকা মতো,
মাত্র। তারপরে আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট
অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ।
মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ,
কাস্টমার প্রোফাইল ভালো থাকলে চল্লিশ হাজার টাকার থেকেও কমে হতে পারে, এটা চল্লিশ হাজার টাকা ধরে চলুন।
এক চল্লিশ হাজার টাকায় ধরে চলো নিশ্চয়ই। আচ্ছা, তারপরের গাড়িটা থাকছে আমাদের একুশে গাড়ি,
এটা দু হাজার একুশের গাড়ি, চার লাখ তিরিশ হাজার টাকা, সেম সিঙ্গেল ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, full original paint, as it is decoration করা আছে, সিট কভার দেখুন নতুন, গ্যাস বসানো আছে, পারমিশন নেই।
ব্র্যান্ড নিউ সেট। আচ্ছা,
একই কথা, পারমিশন যদি চায় কাস্টমার আমি হেল্প করবো, আমি উনি পে করবে, আমি করে দেবো।
হেল্প করবে একদম। দাম একই সেম টু সেম,
না না না, ওটা বাইশের গাড়ি ছিল, এটা একুশের গাড়ি।
এর দামটা কম হবে এক চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার,
হ্যাঁ, এটা চার লাখ তিরিশ হাজার, সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ, ওটা সাড়ে চার লাখ, চার লাখ তিরিশ,
চার লাখ পঞ্চাশ, চার লাখ তিরিশ এবং পঞ্চাশ হাজার টাকা মতো ডাউন পেমেন্ট করুন,
চল্লিশ পঞ্চাশ অ্যাভারেজ করলে গাড়ি হয়ে যাবে।
গাড়ি নিতে।
কাস্টমার প্রোফাইলটা ঠিক থাকতে হবে, যদি প্রোফাইলে কোনো প্রবলেম থাকে হয়তো বা কিছু বাড়তে পারে, যা প্রোফাইলের জন্য যেটুকু হেল্প করার আমি করবো, অসুবিধা নেই।
প্রোফাইলটা ঠিকঠাক থাকে একদম।
এবং যে কাস্টমার যেখান থেকেই আসুক না কেন, যদি সে লোন করে তার লোকাল ব্রাঞ্চ থেকে হবে, সে যেখান থেকে আসছে তার এলাকার ব্রাঞ্চ থেকেই লোন হবে।
তো তা হুম হুম আচ্ছা, আর সর্ব জায়গার মানুষের জন্য লোন অ্যাভেলেবেল আছে
টোটালটা আমি হেল্প করবো, অ্যাভেলেবেল আছে, হেল্প আমি করব, আমি লিঙ্ক দেবো, আমি করিয়ে দেবো।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের গ্রে কালার দু হাজার পনেরো দুই দু হাজার বাইশ একদম।
এটা দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট, একই কথা, সেভেন সিটারে কনভার্ট করা আছে, যেহেতু গাড়িটা এসি
হুম আচ্ছা, ফাইভ সিটার এসি গাড়ি, বাট সেভেন সিটার কনভার্ট করাই আছে
কনভার্ট করা আছে, কারণ প্রত্যেকটা কাস্টমার সেভেন সিটার ছাড়া গাড়ি চালাতে পারে না।
একদম
বেশিরভাগ ক্ষেত্রেই এই গাড়িগুলো ইউজ করে দৈনন্দিন জীবনে মানুষের রুজি রোজগারের জন্য, ড্রাইভার মহলের লোক,
একদম। মানে আমরা গরিব, আমাদের গরিব মতো ভাবে গাড়িটা দেওয়া,
ড্রাইভার মহলের লোক, তার কাছে ফাইভ সিটার গাড়ির মূল্য কিছু নেই।
মূল্য নাই।
হ্যাঁ, কারো কাছে নিড থাকে, সে এসি চায়, সেক্ষেত্রে এই গাড়ি সে ব্যবহার করতে পারে।
ওকে, আচ্ছা, এটা গ্যাস আছে, ফুল পেট্রোল গাড়ি।
এটা গ্যাস নেই, পেট্রোল গাড়ি আছে, ফুল পেট্রোল গাড়ি।
মানে এখান থেকে আপনারা ইকো যদি কিনতে চান তাহলে ফুল পেট্রোল পাচ্ছেন, গ্যাস বসানো পাচ্ছেন, গ্যাস পাসও পাচ্ছেন,
এই গাড়িতেও যদি কাস্টমার চায় যে উনি গ্যাস বসিয়ে নেবে এখান থেকে, আমি গ্যাস করে দেবো। একত্রিশ হাজার টাকা টোটাল গ্যাস পারমিশন সহ খরচা হবে।
পারমিশন সহ। পারমিশন না করলে
পারমিশন যদি না করেন ষোলো হাজার টাকা বাদ, পনেরো পনেরো হাজার টাকা খরচা করলে সে গ্যাস বসিয়ে উইদাউট পারমিশনে নিয়ে যেতে পারবে ফার্স্ট কিট দিয়ে।
মানে প্রায় ফিফটি পার্সেন্ট ফার্স্ট কিট দিয়ে। ওকে, আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় নিশ্চয় পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট।
সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা। হ্যাঁ, পঞ্চাশ না চল্লিশ ধরুন আপনি, চল্লিশ, কারণ কি বিষয় না, বিষয়টা হচ্ছে যে অনেকেই আছে দশটা হাজার টাকা সে অনেক বেশি মূল্য রাখে, তার সাধ্য নেই দশ হাজার টাকা জোগাড় করে এনে গাড়িটা নেওয়া, সে তো এখানে বিভ্রান্ত হবে যে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি গাড়ি নেবো কি করে।
ওকে, চল্লিশই ধরে চলুন, আমি বাড়িয়ে দিচ্ছি বাট দাদা কমিয়ে দিচ্ছে একদম, দশ হাজার টাকা প্রচুর একদম। নিশ্চয়ই
সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকাটা তার যে সঠিকটা জানা ঠিক।
নিশ্চয়ই। আচ্ছা, এটা দু হাজার উনিশের একদম
এটা দু হাজার উনিশের গাড়ি, তিন লাখ আশি হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি, একই অ্যাজ it is condition আছে, অরিজিনাল পেন্ট গাড়ি, টোটাল ডেকোরেশন করা আছে, নতুন সিট কভার লাগানো, সেভেন সিট আছে, গ্যাস বসানো আছে, পারমিশন নেই,
ফার্স্ট ওনার একদম, এটাই গ্যাস বসানো বাট পারমিশন নেই নিশ্চয়ই।
পারমিশন নেই।
সামনে দুটো ফগ ল্যাম্প, আর গাড়িগুলো প্রতিটা গাড়ি একবার দেখেন, সব সামনে গার্ড দেওয়া আছে, সামনে লাইট লাগানো আছে, সাজানো গোছানো নিয়ে
টোটাল গাড়ি সাজানোই আছে, কাস্টমারকে কিচ্ছু করতে হবে না গাড়িতে।
কিচ্ছু করতে হবে না, অনলি আসবেন গাড়ি কিনবেন,
তা সে যদি মনে করে সাজানোর জন্য তার আরাধ্য দেবতার একটা ফটো লাগাবে, সেটা তার ব্যাপার, মানে প্রত্যেকের আরাধ্য দেবতা আলাদা, তাই ওটা থাকে না গাড়ি।
তার ব্যাপার একদম আলাদা নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
এটা দু হাজার একুশের গাড়ি,
একুশ উনিশ এগারো দু হাজার একুশ, একুশে লাস্ট একদম,
একুশের একুশের লাস্ট গাড়ি। এটা এসি গাড়ি, five seater, seven seater convert করা, নতুন সিট কভার লাগানো, গ্যাস বসানো আছে, পারমিশন নেই, as it is condition,
five seater A C একদম as it is condition নিশ্চয়ই। সামনে গার্ড, ডোর ভাইজার, পাদানি,
as it is decoration, প্রত্যেকটা গাড়ি same to same decoration পাবে।
chrome finish,
কাস্টমার যে গাড়িটা নিচ্ছে তাতে যদি অন্য গাড়ির সঙ্গে কিছু ডিফারেন্ট থাকে সেটা চাইলে আমি লাগিয়ে দেবো, হতেই পারে ভুল বা লাগাইনি, সে যদি বলে যে আমার গাড়িতে এটা নেই, সেটা আমি দেবো উইদাউট পে।
বাট আচ্ছা আচ্ছা ডান। এটা এটা প্রাইস চার লাখ তিরিশ, উনিশ এগারো দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার একদম।
চার লাখ তিরিশ। হুম, ফার্স্ট ওনার।
এটা গ্যাস কিন্তু এটাও বসানো আছে, ব্যারাকপুর নাম্বার।
সবচেয়ে বেটার গাড়িটা ব্যারাকপুর নাম্বার, অনেকেরই নিড থাকে কলকাতা নম্বর গাড়ি, ব্যারাকপুর নাম্বার গাড়ি, লোকাল এলাকার গাড়ি।
ও দু হাজার চব্বিশ নিশ্চয়ই লোকাল এলাকার ভিতরেই পড়ছে। আচ্ছা, আরো একটি জিনিস, বারাসাত তো বারাসাত নাম ট্রান্সফার করতে খরচ কত নেই?
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা নাম ট্রান্সফার।
অনলি সাড়ে তিন হাজার টাকায়। আচ্ছা,
কখনো ভুল করবে না, সে যদি ফাইন্যান্স করে তাহলে সেক্ষেত্রে ব্যাংকের নামের জন্য কিছু পয়সা বেশি লাগে, কিন্তু শুধু নাম কনভার্ট করে যদি সে বলেন তাহলে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকায় নাম চেঞ্জ হয়ে যাবে।
এনি এনি ভ্যাকেলস যদি তার হোম ভ্যাকেলস হয়, হোম ভ্যাকেলস, এই এই গাড়িটা যেমন মেদিনীপুরের গাড়ি, ঘাটালের গাড়ি, এই কাস্টমারটা যদি ঘাটালেরই হয় তা তার ক্ষেত্রেও সাড়ে তিন হাজার টাকা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাজার টাকাই লাগবে নিশ্চয়। আর আদার্স একটু বেশি একদম।
আদার্স হলে কিছু পয়সা বেশি লাগে।
তেইশ তিন দু হাজার একুশ ফার্স্ট,
হ্যাঁ, এটাও এটাও ফার্স্ট ওনার গাড়ি, এসি গাড়ি, সেম কন্ডিশন গাড়ি, দুটো গাড়ি সেম কালার, সেম কন্ডিশন, সেম দাম, সেম ডেকোরেশন, অ্যাজ it is সবকিছু, গ্যাস বসানো আছে।
একদম সেম দাম। क्या बात है, মানে এটাই তো এখন বিছখানের সিটের মানে পেপার অব্দি এখনো ছেঁড়া হয়নি,
না, এটা ফাইভ সিটার গাড়ি, সেহেতু সেভেন সিটার করা হয়েছে, আমি করেছি, যার জন্য সিটটা নতুন লাগানো বলে প্লাস্টিকটা আছে।
প্লাস্টিকটা আছে একদম।
হ্যাঁ, মানে আগে যে ব্যবহার করতো গাড়িটা সে ফাইভ সিটারই ব্যবহার করতো, যার জন্য আমি আনার পরে সেভেন সিটার বানিয়ে রাখা।
ও দাদা নিজেই কিন্তু সেভেন সিটারে কনভার্ট করলো, প্রয়োজন।
এটা কাস্টমারের প্রয়োজন। একটা কাস্টমার অনেক কষ্ট করে একটা গাড়ি নিয়ে যাওয়ার পরে একটা সিট লাগাতে গিয়ে পাঁচ হাজার টাকা খরচা করতে প্রবলেম হয়।
দাদা ব্যবসা করছে, বাট অডিয়েন্সদের কথা চিন্তা ভাবনা করছে যে এই গাড়িটা যদি আমি সেভেন সিটারে কনভার্ট করেই দিই।
কাস্টমারের কথা চিন্তা করে না ব্যবসা করলে, আমি বিজনেস অবশ্যই করি, আমি প্রফিট অবশ্যই করি, কিন্তু আমার যদি নিডটা না থাকে কাস্টমার ফেভারটা, তাহলে সে কাস্টমার আমাকে কেন পছন্দ করবে?
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। তো দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টেই আছে, গ্যাস বসানোই আছে, পাস করা নেই, ফাইভ সিটার এসি সেভেন সিটারে কনভার্ট করা আছে,
একুশে গাড়ি, হুম, অরিজিনাল প্রিন্টের গাড়ি, গ্যাস বসানো আছে, কাস্টমার চাইলে পারমিশন করে দেবো, আলাদা পে করতে হবে। বারবারই বলছি গ্যাস বসানো আছে, পারমিশনের জন্য কিন্তু যে পয়সাটা লাগবে সেটা কাস্টমারকে আলাদা পে করতে হবে।
আলাদা পে করতে একদম। তো নিতে অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা কন্ট্যাক্ট করুন। আর প্রতিদিনই কিন্তু শোরুম খোলা, কোনোদিন শোরুম বন্ধ নেই। আর আশা করি এত ইকো কোন শোরুমে একসাথে এত ইকো আপনারা পাবেন না। আর একমাত্র RNR tutorial channel ছাড়া কোন চ্যানেলে এত ইকোর গাড়ি এবং স্করপিওর গাড়ি, যেগুলো সব থেকে বেশি ডিমান্ড, সেই গাড়িগুলোই কিন্তু আমার চ্যানেলে পাবেন। তো অতি অবশ্যই এখনো অবধি আমার চ্যানেলটা নিশ্চয়ই এখনো অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ প্রয়োজনীয় ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে।
এবং এবং অনির্বাণ মোটরে আসতে হবে। লোকেশন
দাদা এটা কত সালের?
এটা হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ, বাজেট
হ্যাঁ, এই গাড়িটা তাই এক লাখ ষাট হাজার টাকা,
অনলি এক লাখ ষাট হাজার টাকা, ইকো, গ্যাস বসানো, Obi seven seater, কত সালের?
ইকো, গ্যাস বসানো, seven seater, seven seater. এই জন্যই বললাম সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
সাধ্যের ভিতরে একদম। কত সালে এটা?
দু হাজার এগারো, ছাব্বিশ ট্যাক্স,
এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এক লাখ ষাট হাজার টাকায়, বাট গ্যাস বসানোই আছে নিশ্চয়ই।
ছাব্বিশ ট্যাক্স, এক লাখ ষাট হাজার টাকা, গ্যাস বসানো আছে।
আচ্ছা, তারপরে সে লালটা
এটা দু হাজার আঠেরোর গাড়ি,
আঠেরোর গাড়ি,
গাড়িটাতে এসি আছে, গ্যাস বসানো আছে, গ্যাস পারমিশন আছে, ফাইভ সিটার গাড়ি সেভেন সিটার কনভার্ট করা আছে, গাড়িটা অরিজিনাল পেন্ট গাড়ি
হুম হুম, क्या बात है, মানে এই গাড়িটায় কোনো কমি নেই, গ্যাস বসানো, gas pass, seven seater, আবার AC
না। A C A C with out decoration complete, complete decoration
full complete আছে, sticker, guard, দরবাজার, পাদানি, ক্রোম ফিনিশ, আবার নতুন সিট কভার, क्या बात है।
টোটালটাই কমপ্লিট আছে। নতুন সিট কভার,
এটার দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে যে প্রাইস গুলো বলছো, এই প্রাইস গুলো কি সব ফিক্স? আমার অডিয়েন্স যে প্রাইস গুলো শুনছে,
দেখুন আমি যে দামগুলো বলছি সবই ফিক্সড, আমি দরদাম করি না।
আচ্ছা এর কারণটা কি সব ফিক্স প্রাইস করো?
দেখুন আমি যে প্রাইসে গাড়ি বিক্রি করি, অডিয়েন্স আমার দাম শুনে আমার কাছে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি আকাশ কুসুম একটা দাম বলার পরে এখানে এসে বার্গেনিং বা কেউ বোঝে কেউ বোঝে না, যে বুঝলো না সে ঠকলো, আর যে বোঝে সে হয়তো জিতে গেল।
বোঝে না, একদম
আমি সেই জায়গাটা রাখি না, সবার জন্য সমান, তারা সবাই আসুক, না বুঝেও যদি যে বোঝে না গাড়ি, যে দাম সম্বন্ধে যার ধারণা নেই গাড়ি সম্বন্ধে, সে মানুষটা যদি এখানে আসে, যদি আমার এই দামে কেনে, সে বাড়ি থেকেই জেনে আসবে ওখানে কম নেবে না।
জিতে গেল, সবার জন্য সমান, মানে পাঁচ বছরের বাচ্চাও যদি গাড়ি কিনতে আসে একই দাম।
হ্যাঁ, তবুও একটা কথা বলছি, প্রত্যেকটা মানুষের এতগুলো টাকা একটা জিনিস কিনতে একটা নিড থাকে, কিছু কম রাখবে।
আচ্ছা আচ্ছা,
এবার সেক্ষেত্রে সেই লোকটা আসলে একদম তার সম্মান রক্ষার জন্য সামথিং কিছু এদিক ওদিক, সে বিষয়টা আলাদা, কিন্তু সে যেন জেনে আসে যে ওখানে দাম হবে না।
আলাদা দাম হবে না, ডান, এটাই মানে পারফেক্ট সঠিক জায়গা। আচ্ছা, তারপরে গাড়িটা
দু হাজার সতেরো গাড়ি petrol, original paint, first owner, five seater seven সিটারে convert করা, ডেকোরেশন প্রত্যেকটার মতোই অ্যাজ it is করা আছে।
একদম সেম, একদম
আমার এখানে যে কটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে এগারো গাড়িটাতে ডেকোরেশনটা নেই, ওই গাড়িটা এখন ধোয়া মোছা হচ্ছে, আজকেই এসছে গাড়িটা, ধোয়া মোছা হচ্ছে, ওটাও ডেকোরেশন ওই দামের মধ্যেই থাকবে।
নেই, বাট ওটা ডেকোরেশন হবে একদম
সে যে দামটা বলেছে ওই দামেই ডেকোরেশন ডেকোরেশন থাকবে।
ওই দামের ভিতরেই থাকবে নিশ্চয়ই। তো দু হাজার
সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, পেট্রোল, পেট্রোল ফুল, কখনো গ্যাস বসেনি, ফার্স্ট ওনার গাড়ি, তিন লাখ পঁচিশ হাজার টাকা।
সাতাশ অব্দি ট্যাক্স নিশ্চয়ই, পেট্রোল গাড়ি ফুল একদম তিন লাখ পঁচিশ হাজার টাকায়। তো এটাই যদি আমার অডিয়েন্সদের জন্য, আমার জন্য আমি যদি বলি যে এটা কুড়িতে ডান করে দেবো, এবং মানে দাদা আমার রিকোয়েস্ট মানছে না, মানে বুঝতেই পারছেন।
না, একদম না, একদম না, এইটা এই কমিটমেন্টের উত্তর দেবো না, এই কমিটমেন্টের উত্তর দেবো না।
এবার পালা আপনাদের, যে আপনারা বিচার করবেন। আমারও তো অনেক ভিডিও দেখেন, যে অন্যান্য জায়গায় ইকোর ভিডিও আমারও তো দেখেন, তো তাদের দামের সাথে একটু ম্যাক্স করে নেবেন যে কি আছে না আছে, কম্পেয়ার করলেই আরো ভালো।
কম্পেয়ার করুক, আরো দশ আরো দশজন গাড়ির দোকানদার আছে আমার মতো, যে আমি যেমন ছোটখাটো একটা ব্যবসা করি, এরকম আমার ছোটখাটো সমব্যবসায়ী বন্ধু আমার অনেক আছে, তারাও গাড়ির দাম বলছে, তারা টালি করুক আমার দামের সঙ্গে সেই দামগুলো।
একদম একদম নিশ্চয়ই। আচ্ছা, এটা থাকছে একুশ চার দু হাজার বাইশ,
দু হাজার বাইশের গাড়ি, Krishnanagar number, first owner, seven seater গাড়ি, full original paint,
seven seater গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্ট
ফুল। এখানে যে কটা গাড়ি আছে সবচেয়ে বেশি ডেকোরেশনটা এটাই আছে গাড়ি।
এটাই আছে একদম।
হ্যাঁ,
এটা প্রাইস
একই সেই একুশের গাড়ি, চার লাখ তিরিশ হাজার টাকা।
অনলি চার লাখ তিরিশ, বাইশের গাড়ি, হ্যাঁ চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
সরি সরি সরি, এটা দু হাজার হ্যাঁ একুশ, বাইশের গাড়ি না, সাড়ে চার লাখ টাকা। হ্যাঁ, চার লাখ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এটা যদি চার লাখ পঞ্চাশ হাজার টাকা হয়, এটাই অনলি পঞ্চাশ হাজার টাকা কিংবা চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট থাকছে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়ি হয়ে যাবে।
তো আবার একবার আপনি ডাউন পেমেন্ট একদম।
কিন্তু বারবার বলছি, এটা কিন্তু ডাউন পেমেন্ট, পেপার খরচা নয়। আপনি লোন করবেন, লোনের খরচা আপনাকে ব্যাংকে পে করতে হবে, নাম ট্রান্সফারের খরচা আপনাকে, গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থার দাম, আপনাকে নাম ট্রান্সফার খরচা আলাদা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থার দাম আলাদা দিতে হবে। তো আসুন আবার একবার রিপিট করছি, এটা হলো দাদার বাড়ি, আর এটা হলো দাদার বাড়ির উঠোন, ঘরের উঠোন, আর এই উঠোনেই হচ্ছে দাদার ব্যবসা
হ্যাঁ, এটা বাড়ি, আমি বাড়িতে ব্যবসা করি, যে কেউ যে কোনো সময় আমার কাছে আসলে আমাকে পাবে। এটা এখানে শাটার নেই যে বন্ধ হবে,
বন্ধ হবে। তো বাড়ির গাড়ি নিতে হলে নিশ্চয়ই বাড়ির গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়?
তিনশো পঁয়ষট্টি দিন খোলা। শিমুরালী, শিমুরালী কোথায়?
শিমুরালী,
Shimurali Nadia district, near by Kalyani Chakdah, মধ্য মাঝখানে আমার শিমুরালী স্টেশন, স্টেশন থেকে দু মিনিটের রাস্তা।
Kalyani Chakdah, একদম পাশেই স্টেশন,
আপনি এখানে এসে স্টেশন চত্বরে যে কাউকে জিজ্ঞেস করলে টাইগার অ্যাসোসিয়েশন ক্লাব, আপনাকে দেখে লোকেশন দেখিয়ে দেবে, এবং স্টেশন থেকে সেটা আঙুল দিয়ে দেখানোর মতো জায়গা।
একদম সবাই দেখে দেবে নিশ্চয়ই নিশ্চয়ই। এক দুই তিন, তিন তিনখানা Maruti অমনি, তিনটি সেম একই কালার, তিনটেই গ্যাস বসানো, বাট তিনটেই মনে হয় না যে গ্যাস পারমিশন আছে।
একই কালার, তিনটেই গ্যাস বসানো, না একটা গাড়ি গ্যাস পারমিশন নেই, সেটা এটা, এটাই পারমিশন আছে।
ওকে, আচ্ছা প্রথম, ওকে নিশ্চয়ই অনলি এক লাখ দশ হাজার টাকায় গ্যাস পারমিশন করে এবং ব্র্যান্ড নিউ সিট কভার, চার একদম কোন ফিনিশ টিনিশ কাম, মানে এই গাড়িটা আমরা যদি বয়স না বলি তো হট করে কেউ ধরতে পারবেন এটা, বাট ভালো গাড়ি, অনলি এক লাখ দশ হাজার টাকা দাম ফিক্স নিশ্চয়ই।
দু হাজার এগারোর গাড়ি, গ্যাস পারমিশন আছে, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা গ্যাস পারমিশন সহ। আপনি চারটে টায়ার দেখেন, চারটে টায়ার দেখেন, সিক্সটি পার্সেন্ট গুটির টায়ার, total chrome finish complete. কেউ ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না, এটা এগারোর গাড়ি, কেউ ধরতে পারবে না, ভালো গাড়ি, কিন্তু দাম ফিক্সড।
আচ্ছা, তারপরে থাকছে দু হাজার তেরোর গাড়ি,
এটা দু হাজার তেরোর গাড়ি, গাড়িটা ফুল অরিজিনাল পেন গাড়ি,
ফুল অরিজিনাল পিন এবং কাঁচটাও অরিজিনাল আছে এখন, এখানে মার্কিনের কোম্পানির কাজ, এখানে মার্কিনের দাগ আছে একদম
কোম্পানি গ্লাস আছে, কোম্পানি গ্লাস আছে, কোম্পানি ফার্স্ট ওনার গাড়ি আছে, বারাসাত নম্বর। কেউ যদি বারাসাত চত্বর থেকে নেয় তাহলে সাড়ে তিন হাজার টাকা নাম ট্রান্সফার হবে।
সুপার
গাড়িটা গ্যাস পারমিশন নেই, গ্যাস বসানো আছে, পারমিশন নেই, অরিজিনাল।
বসানো আছে, বাট গোটা গাড়ি অরিজিনাল প্রিন্টই আছে। এই গাড়িটা প্রাইস
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ দশ, দুখানা হলো।
এক লাখ।
লাস্ট বারোর গাড়ি, এটা গ্যাস পারমিশন, সুপার সুপার
দু হাজার বারোর গাড়ি, গ্যাস পারমিশন, সাতাশ অব্দি ট্যাক্স আছে, গ্যাস পারমিশন আছে কিন্তু। গাড়ি ফুল ডেকোরেশন করার, ভেতরে সিট ফিট গুলো দেখুন, একদম ফুল পরিষ্কার গাড়ি।
পরিষ্কার গাড়ি। এটা প্রাইস এক লাখ তিরিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা,
পছন্দ আপনাদের, প্রয়োজন আপনাদের, আসুন গাড়ি চালান। গাড়ি নিতে যদি আপনাদের কোনো রকম দ্বিধা মনে হয়, সঙ্গে মেকানিক্যাল, ড্রাইভার, যাকে ইচ্ছা তাকে আনতে পারেন, কোনো রকম আমাদের কোনো অসুবিধে নেই।
একশো বার, একশো বার। কাস্টমার কাস্টমার যে কোনো ভাবে গাড়িকে জাজ করে নিতে পারে, কাস্টমার নিজের মতো করে গাড়ি জাজ করে নি, নিজের মতো করে।
সঠিক জায়গায় ভিডিও বানাবো, তাতে যেন আপনারা গাড়ি কিনে সাকসেসফুল হন নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে
আর্টিকা দু হাজার পনেরো ডিজেল ভার্সন,
সুপার, মাইলেজ চাই, পুজোর সময় ঘুরতে হবে,
প্রচুর মাইলেজ।
প্রচুর মাইলেজ,
আর্টিকা আজকের দিনে গরিব ড্রাইভারদের অন্নদাতা, আর্টিকা, ইকো, ওমিনি তিনটে গাড়ি এবারে আমার, আমি চয়েস করি এটাকে।
অন্নদাতা, আর সেই গাড়িগুলোই কিন্তু বিখ্যাত আমাদের দাদা। একদম একদম অনির্বাণ দা, একদম।
গাড়িটাকে ঘুরিয়ে একটু দেখাবে ক্যামেরাম্যানকে বলবো।
চারটে টায়ার খুব ভালো কন্ডিশনে আছে, একবার বুটিগুলো দেখতেই পাচ্ছেন। দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, প্রাইস অনলি চার লাখ আশি।
দু হাজার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, তিরিশ সাল অব্দি ট্যাক্স, চার লাখ আশি হাজার টাকা।
লোন করতে চাইলে আমার মনে হয় চার লাখ টাকা অব্দি
চার লাখ আশি, বেশি হবে, তবে চার লাখ ধরে চলুন আপনি সিভিল অনুসারে।
সিবিল অনুসারে, মানে আশি হাজার টাকা মতো যদি ডাউন পেমেন্ট করতে পারেন তাহলে এই আরটিকা আপনি নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, তার পাশাপাশি আমাদের দুখানে ইকো থাকছে। আচ্ছা, এটা এইভাবেই আছে, এইভাবেই যা আছে এইভাবেই। দাম কত?
দু লাখ তিরিশ হাজার টাকা, চোদ্দ গাড়ি, গ্যাস বসানো আছে, সেভেন সিটার, হ্যাঁ
কত সালের গাড়ি? গ্যাস সেভেন সিটার, চোদ্দোর গাড়ি, গ্যাস বসানো আছে, বাট সেভেন সিটার দু লাখ তিরিশ হাজার টাকায়।
দু লাখ তিরিশ হাজার টাকা।
মানে এবার পালা আমার অডিয়েন্সদের, কি করবে না করবে, মাত্র দু লাখ তিরিশ।
অডিয়েন্সের রুচি তো আমি আপনি বুঝিয়ে দিতে পারবো না, তারা তাদের কথা নিশ্চয়ই তাদের ভালোটা ভাববে।
না না, একদম
যদি মনে করে সুইটেবল জায়গা, এখানে যাওয়া যেতে পারে, গাড়ি কেনা যেতে পারে, দাম সঠিক, অডিয়েন্স অবশ্যই আমাকে আপনাকে খবর করবে, আমাকে খোঁজ করবে, আপনাকে খবর করবে।
তার জন্য হুম একদম। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ tax, seven seater, তিন লাখ আশি হাজার টাকা, গ্যাস বসানো আছে, নতুন সিট কভার, ফুল গাড়ি ডেকোরেশন করা,
কুড়ির গাড়ি, seven seater, গ্যাস, क्या बात है, গ্যাস বসানো আছে, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, মাত্র
তিরিশ সাল অব্দি ট্যাক্স, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার টাকায়, এবং পঞ্চাশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট করুন, বাদ বাকি টাকাটা লোন হয়ে যাবে, আপনারা মাসে মাসে ইএমআইটা ভরুন।
হ্যাঁ, আর ইএমআই ছাড়া কে সম্ভব না মানুষের। ইএমআই সিস্টেম এখানে হয়ে যাবে, লোন এখান থেকে হয়ে যাবে। যে কোনো কাস্টমার যেখান থেকে গাড়ি এখানে কিনতে আসুক না কেন, তার লোকাল ব্রাঞ্চ থেকে তার লোন হবে, তার লোকালিটিতেই তার ব্রাঞ্চ থাকবে।
একদম একদম,
যদিও এখান থেকে সেটাকে আমি করে দেবো, কিন্তু তার লোকালিটিতেই তার ব্রাঞ্চ থাকবে।
হুম,
তাকে দ্বিতীয়বার লোনের সংক্রান্ত কোনো সমস্যার জন্য এই পর্যন্ত ছুটতে হবে না, তার নিজের এলাকাতেই সে সমস্যা মেটাতে হবে।
ছুটতে হবে না, একদম। তো প্রচুর গাড়ি আছে চারিদিকে, ইকো, Maruti অমনি, আর্টিকা, প্রচুর গাড়ি আছে। আপনাদের লাস্ট একটি কথা বলবো, যাদের এই ধরনের গাড়ির প্রয়োজন একবার আসুন আমাদের দাদার কাছে, অনির্বাণ দা। তো কোনো রকম আসতে কোনো দিক দিয়ে আপনাদের অসুবিধা হবে না, তার কারণ ট্রেন স্টেশন একদম পাশে। এর আগে কিন্তু দাদার কাছে আমি আরো ভিডিও বানিয়েছি, আপনাদের অনেক ভালো রেসপন্স, দাদা খুবই আমাকে শ্রদ্ধা করে, তার কারণ সর্বকিছুই আপনাদের জন্য। আপনারা ভিডিওটি দেখেন এবং আসেন, গাড়ি কেনেন, তার জন্যই কিন্তু আমি দাদার কাছে ভালো। তো আমি এবার আপনাদের কাছে আশা করব এবারও রেসপন্সটা ভালো দেবেন। প্লিজ সবাই মিলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যাদের যাদের গাড়ির প্রয়োজন, আমি প্র্যাকটিক্যাল ভাবে আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি দাদার কাছে, প্লিজ গাড়ি কিনতে হবে না আপনাদের, একবার এসে দেখে যাবেন যে গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন। আরো একটি জিনিস, আপনারা আসলেই গাড়ি চালালেন, গাড়ি চেক করলেন, পছন্দ হলো না, কোনো জোরাজুরি নেই। এবং আরো একটি জিনিস, আপনাদের যে কোনো গাড়ি পছন্দ হলে অনলাইনে আপনারা বুক করতে পারেন। প্র্যাকটিক্যাল এসে যদি আপনাদের গাড়ি না পছন্দ হয়, টাকা ফুল ফেরত পাবেন, এটা আমার গ্যারান্টি। তার কারণ দাদার সঙ্গে আমার কিন্তু সম্পর্ক খারাপ না ভালো আছে।
সেই আন্তরিকতা আছে অবশ্যই, অবশ্যই।
আমি যে কথাটা আমার মন থেকে বললাম এটা কারেক্ট, আমি কোনোদিন জিজ্ঞেস করিনি তো দাদা,
না না, আপনি আপনি আপনার থেকে বলেছেন, সেটাকে আমি রেসপন্স করতে চাই। একশো একশো বার রেসপন্স করবো আপনাকে। আপনি যা বলেছেন ঠিক বলেছেন।
ঠিক বলেছি। তো আসুন, আপনাদের ভালোবাসা একান্তভাবে দুই ভাই মিলে কামনা করি।